আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। প্রথমে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটিকে মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। এবার একটি কড়াই নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দেব। আমি এপাশ ওপাশ করে মাছটাকে ভেজে নিচ্ছি। এবার আমার মাছটা ভাজা শেষ, একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব চার পাঁচটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা, এক বাটি পেঁয়াজ কুচি, দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে একটু নেড়ে দেব। এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এক বাটি টমেটো বাটা। আপনারা চাইলে টমেটো কুচি করেও দিতে পারেন। মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বড় ধরনের মাছ দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তারপর এর মধ্যে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে আমি দিয়ে দেব ধনের পাতা। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমার রান্না করা হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর একটু ঢেকে দিয়ে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। নিয়েই আমার এবার হয়ে গেল পাঙ্গাস মাছ ভুনা রেসিপি।